জাস্ট মারছি দেখেন, আপনার প্রত্যেকটা র্যাকেট এইভাবে আপনারা ইনশাল্লাহ কমপ্লিট করে আমরা দিয়ে দেবো। তো মানে আমি অত জোরে দিচ্ছি না, দেখেন, হ্যাঁ এই যে হুম আমি কিন্তু অত জোরে কিন্তু দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমাদের লিলিং এর কিছু আপনার নতুন আপডেট আসছে, দেন সেই র্যাকেটগুলো নিয়ে আজকে আমরা ইনশাল্লাহ কথা বলবো। তো প্রথমে যে র্যাকেটটা আছে আপনার, এটা হলো এক্সফোর্স জুনিয়র, হ্যাঁ এক্সফোর্স জে আর জুনিয়র, যে যেভাবে বুঝেন। এটা আপনার খুব ভালো একটা র্যাকেট, এটা আমাদের হাতে এর আগে ছিল না, এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। কালার আছে দুইটা আপনার, জাস্ট আপনারা এখানে আমরা শর্ট ভিডিও করে আমরা দেখাই দিচ্ছি সাথে। তো এটার আপনার যথেষ্ট ভালো একটা র্যাকেট। আর এটা সব থেকে যে গুণটা আপনার, এটা হলো ফাইভ you একটা র্যাকেট। অনেকে দেখা যায় হাতে প্রবলেম থাকে যে একটু হালকা র্যাকেট পছন্দ করেন কিংবা সমস্যার জন্য নিতে চান, তাদের জন্য হেড হেভি, বেশি হেড হেভি এমনটা না, মোটামুটি head heavy, but five U একটা র্যাকেট। ওয়েট আছে seventy seven, seventy eight, seventy nine, এরকম তিনটা ওয়েট এটা হয়। তো এটা এলবিএস, হ্যাঁ এটা এলবিএস থার্টি টু সর্বোচ্চ আপনারা দিতে পারবেন। বাট লিলিং র্যাকেটগুলোতে আপনার শুরু থেকে এখন পর্যন্ত ওরা টেনশনটা হাই লেখে না, twenty five, twenty six, twenty four, twenty eight এমনটা কিন্তু লেখা থাকে বেশিরভাগ। দুই একটায় thirty one, thirty eight, thirty two লেখা থাকে, বাট খুবই কম, বেশি কমানো থাকে। ওরা যাবে অনেক বেশি টেনশন, বাট লেখা থাকে কম। তো এটা লেখা আছে টোয়েন্টি ফাইভ এলবিএস, কিন্তু ওইটা আপনার টোয়েন্টি ফাইভ দিয়ে তো আর খেলা হয় না। দেখা যায় সর্বনিম্ন ভালো টেনশন যেটা টোয়েন্টি সেভেন, টোয়েন্টি এইট, তবে এটাতে থার্টি টু পর্যন্ত আপনারা ইজিভাবে দিতে পারবেন। এই র্যাকেটটা স্পোর্ট জুনিয়র যথেষ্ট ভালো একটা র্যাকেট, যারা ইনশাল্লাহ খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার চেক দেওয়ার নিয়ম আছে আপনার, এখানে ভেরিফিকেশন করে নিতে পারবেন কিউআর কোডের মাধ্যমে, এটা স্ক্যান কইরা। এটা চাইলেই ফেক করা সম্ভব না এত সহজে আপনার। আর প্রত্যেকটা লিলিং র্যাকেটে কিন্তু এখানে আইলেটে খোদাই করে আপনার নিখুঁতভাবে লেখা আছে আপনার। দেন এই র্যাকেটগুলোর যে আমরা বিবরণগুলো বলতেছি আপনার, এটার কতটুকু মান ভালো হইতে পারে লাস্ট আমরা একটা র্যাকেট দেওয়া কমপ্লিট করে বোঝানো হয়েছে, ওটা আমরা ইনশাল্লাহ ভিডিওতে বলবো। তো এটার প্রাইস সবাই দেখলাম যে সাত হাজার টাকার মতো সেল হচ্ছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা অনলি ফ্রেম। র্যাকেটের সাথে লিলিং এর এই কালো ব্যাগ, লাল ব্যাগ যখন যেটা থাকে ওইটাই আপনারা ইনশাল্লাহ পাবেন। তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু এই র্যাকেটের সাথে অরিজিনালগুলোর সাথে আসে। প্রত্যেকটা র্যাকেট যেখান থেকে না লিলিং এর অবশ্যই কিন্তু আইলেটটা অবশ্যই চেক দিয়ে নেবেন। এখানে খোদাই করা লিলিং এর যে ছোট্ট লোগোটা, এই লোগোটা কিন্তু খোদাই করা থাকে আপনার, অনেক টাইমে লেখাও থাকে, বাট অনেক টাইমে লেখা থাকে না। এরপর আছে আপনার আরেকটা আপডেট, একদম লেটেস্ট আমাদের হাতে ইনশাল্লাহ এটা প্রথম আসছে, এক্সপোর্টস টেন। এক্সপোর্টস টেন যথেষ্ট একটা ভালো র্যাকেট, এক্সপোর্টস সিরিজ কিন্তু অনেক ভালো। তো এক্সপোর্টস এর আগে কিন্তু আমরা টোয়েন্টি দেখছি, এক্সপোর্টস ক্যানন দেখছি, এটা হলো এক্সপোর্টস টেন র্যাকেট। যথেষ্ট কালার যদি আসেন র্যাকেটটা দুইটা চমৎকার কালার দেখেন, আমরা সাইডে আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি। খুব ভালো একটা র্যাকেট, আপনারা ইনশাল্লাহ এই র্যাকেটটা নিঃসন্দেহ নিতে পারেন। এটা ফোর you একটা র্যাকেট, ফোর you র্যাকেটগুলো অনেকে বেশি পছন্দ করেন, যার যেটা লাগে আমাদের কাছে কিন্তু সবগুলোই রাখতে হয়। দেন অনেকের আসলে সবার চয়েস কিন্তু এক না, সবার চিন্তা ভাবনাও এক না, আপনার যার যেমন ভালো লাগে সে সেটা নেবেন। কালার এটা কালো না, এটা হলো আপনার ব্লু না আপনার নীলও না, মানে একটু পিত্ত টাইপের আর কি কালারটা। জাস্ট আমরা শর্ট ভিডিওতে আপনাদের স্পষ্ট করে বুঝাই দেবো। এই র্যাকেটটা দেখেন আপনার ফাটাফাটি কালার, আর এটার ওয়েট যদি আসেন, ওয়েট আছে eighty two eighty three eighty two eighty three four U একটা র্যাকেট। এটার এলবিএস এখানে ক্লেম করতেছে সাদাটায় আপনার টোয়েন্টি এইট, কালোটায় টোয়েন্টি নাইন এলবিএস, বাট এগুলাতেও আপনি থার্টি দিতে পারবেন, থার্টি থার্টি টু আপনি চাইলে ইজিভাবে এগুলাতে দিতে পারবেন। লিলিং অরিজিনাল র্যাকেটে যে র্যাকেটটা সর্বনিম্ন যে র্যাকেটটা সেটা তো থার্টি দেওয়া যায়, কোনো সমস্যা হবে না। কারণ আমরা তিন হাজার টাকার একটা র্যাকেটে যদি thirty thirty two thirty five দিতে পারি, বাট এটা তো অনায়াসে যাওয়ার কথা ইনশাল্লাহ, এগুলা ইজিভাবে যাবে। আমাদের দিক ধারণার দিক থেকে বললাম। কিউআর কোড ভেরিফাই অবশ্যই কইরা নেবেন, এইটা মাস্ট বি আপনার। যদি সময় থাকে যে যেখান থেকে একটু আনইজি লাগে যে এখান থেকে কিউআর কোডটা ভেরিফাই করি, অবশ্যই নেবেন। আর বিশেষ করে প্রত্যেকটা আইলেটে অবশ্যই লোগোটা দেখে নেবেন, প্রত্যেকটা আমাদের, হ্যাঁ প্রত্যেকটা শুধু আমাদের না, বাংলাদেশে না, সারা ইন্টারন্যাশনাল এই নিয়মটা চালু আছে। আপনার যদি লিলিং র্যাকেট কিনেন এই সিস্টেমে কিনবেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না, আপনি ঠকবেন না, আপনাকে ঠকাইতে পারবে না। বিষয়গুলো আপনি যে এই জিনিসগুলো জানেন, অনেক দোকানদারকে বলবেন না, দেখা যায় দেখেন সে আসলে কি আপনাকে সৎভাবে দিচ্ছে নাকি অন্যভাবে দিচ্ছে, তো এটা একটু বোঝার বিষয় আছে। এটার আমরা প্রাইস সাত হাজার টাকা, সাত হাজার টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো। অনেক ভালো একটা racket, Xforce ten, Xforce ten model নাম্বারটা অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন, অনেক ভালো র্যাকেট। এটা যদি কেউ নেন আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল, যে একদম অ্যাভেলেবেল এমনটা না, মোটামুটি আছে এখন পর্যন্ত। আমি জানি না এই ভিডিও আপলোড করার পর কতদিন থাকে। আমাদের অনেক প্রোডাক্টই ভিডিও আপলোড দিলে অনেক মাল দেখা যাচ্ছে কিন্তু থাকে না, কারণ বাংলাদেশে অনেক মানুষ সবাই নিতে চায়, আমাদের প্রবাসী ভাইরা তারাও কিন্তু নিতে চায়, সবার জন্য আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আসছে। এরপরে আমরা আরেকটা র্যাকেট দেখাবো, হালবারটেক টু থাউজেন্ড, একদম লেটেস্ট মডেল আপনার হালবারটেক টু থাউজেন্ড, ফাটাফাটি একটা র্যাকেট। এই র্যাকেটটা আপনার ইনশাল্লাহ আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, অনেক ভালো একটা র্যাকেট। আপনার মোটামুটি বাজেট কত, দশ হাজার নয় হাজার, আপনাদের জন্য বেস্ট একটা র্যাকেট। আর হালবারটেক সিরিজ কখনোই খারাপ র্যাকেট ওরা করবে না। এই সিরিজটা আপনার, এটা লিলিং ব্র্যান্ডেরই, বাট একটা সিরিজ আছে, টেকটনিক সিরিজ, এক্সফোর্স সিরিজ, হালবারটেক এই সর্বশেষ আপডেট, এরপরে কোনো আপডেট নাই। সো হালবারটেকের সর্বোচ্চ দামি র্যাকেট ইনশাল্লাহ আমাদের হাতে অলরেডি চলে আসছে, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো এটা হলো Halbertec two thousand model number, খুব ভালো একটা র্যাকেট, কালার একটাই হয় এটা, বাট অন্য কোনো কালার নাই। ফোর you একটা র্যাকেট, ফোর you wait আছে eighty one, eighty two, eighty three এমনটা ওয়েট হয়। গ্রামটাই এক গ্রাম এদিক ওদিক হয়, এই জন্য আমরা ক্লিয়ার করি। জেনুইন ওয়েট কিন্তু এইটি টু গ্রাম, বাট এইটা বলি কেন, অনেক টাইমে আপনার মাপতে গেলে এক গ্রাম বেশি হইতে পারে, এক গ্রাম কম হইতে পারে, গ্রাম হ্যাঁ একশো গ্রাম না এক গ্রাম। সো এই জিনিসটা অবশ্যই এই জন্য আমরা দুইটা তিনটা বলি যাতে আমাদের কথার বাইরে ইনশাল্লাহ না হয়।
আর এগুলার এলবিএস যথেষ্ট হাই এলবিএস দিতে পারবেন। এখানে যেটা ক্লেম করতেছে আপনার টোয়েন্টি সিক্স এলবিএস, আসলে এত দামি র্যাকেটে টোয়েন্টি সিক্স না, এটাতে থার্টি টু আপনারা দিতে পারবেন ডিজিটাল যে কোনো বাংলাদেশের মেশিনে। তো এটাও কিন্তু বরাবর মতো অবশ্যই আপনার এখানটা চেক দিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই। আমাদের কাছ থেকে নেন কিংবা যেখান থেকে নেন, কিউআর কোড ভুলবেন না আপনারা, এটা ভুলবেন না। হয়তো অনেকে মনে করতে পারেন ভাই এটা তো চাইলেই বানানো যায়, আমাদের অনেক দামি দামি র্যাকেট আসছে মাস্টার কপি, আমরা চাইলে কিন্তু ওইটাই দিয়া সেল করতাম, বাট ওটাতে সম্ভব না, এটা এত সহজ না যতটা সহজ মনে হচ্ছে। ইনশাল্লাহ আপনারা এক টাইমে আসবেন, আমরা একটু সময় নিয়ে আমরা আপনাদেরকে ভেরিফাইটা কইরা দেবো, কোনো অসুবিধা নাই। এটার প্রাইসটা আপনার নয় হাজার দশ হাজার টাকা না, এটার প্রাইস হলো আট হাজার টাকা অনলি ফ্রেম, আট হাজার টাকা অনলি ফ্রেম। খুব ভালো র্যাকেট, ইনশাল্লাহ আপনারা এগুলো ট্রাই করবেন, যথেষ্ট ফাটাফাটি র্যাকেট, ফাটাফাটি র্যাকেট। এই র্যাকেটগুলো ইনশাল্লাহ আপনারা নেবেন। তবে এই র্যাকেটগুলো অ্যাভেলেবেল না আমাদের কাছে, স্টক তেমন যে বেশি আমি বললাম বারবার ওরকমটা না, এগুলো অল্প কিছু র্যাকেট আসছে। ইনশাল্লাহ আপনার যা লাগে অবশ্যই দ্রুত নিয়ে রাখবেন। সর্বশেষ যে র্যাকেটটা আমরা দেখাবো এটা হলো Halbertec motor, Halbertec motor খুব ভালো একটা র্যাকেট। কালার আসলে কালারটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। জাস্ট আমরা এখানে যে র্যাকেটগুলো আছে আপনি প্রত্যেকটা র্যাকেটে এটা যে এলবিএসটা আমরা দিচ্ছি সেম এলবিএস আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনার ফোর you একটা racket, eighty one, eighty two, eighty three weight, হ্যাঁ এই ওয়েটে আপনি পাবেন। এই র্যাকেটটা চেক দেওয়ার জন্য অবশ্যই কিউআর কোড আছে, এখানে আইলেটেও আছে। দেন আপনার এটার এলবিএসটা কত, এটার এলবিএস ক্লেম করছে আপনার থার্টি ওয়ান এলবিএস, হ্যাঁ থার্টি ওয়ান এলবিএস, বাট এটাতে থার্টি টু আপনারা দিতে পারবেন। এটা জাস্ট আমরা একটা টেনশন দিয়ে রাখছি টোয়েন্টি নাইন এলবিএস, যেহেতু নাইনটা আমরা এখানে ইউজ করছি, টোয়েন্টি নাইনে আপনার দেখা যাবে যে কতটুকু সাউন্ড আসে। তবে এক্স্যাক্টলি খেলার জন্য ভালো টেনশন কিন্তু টোয়েন্টি এইট আমরা বারবার বলি। একটা প্লেয়ারের কাছে জিজ্ঞাসা করবেন যারা ইন্টারন্যাশনাল বলেন বা আশেপাশে যারা ভালো খেলে, যে ভাই সর্বোচ্চ ভালো একুরেট টেনশনটা কত দিলে বেটার হবে। তবে অ্যানালগের হিসাবটা আলাদা, ডিজিটালের হিসাবটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এইখানটায় আপনার আমরা টোয়েন্টি নাইন দিছি, দেখা যাক সাউন্ড কতটুকু আসে। বা এটা জাস্ট সাউন্ডটা না, আসলে এটা জাস্ট ব্যাটের একটা মান বোঝানোর জন্য আপনাদেরকে একটা জাস্ট ধারণা দিচ্ছি এই আর কি। তো এটা দেখেন, হ্যাঁ আপনার ফাটাফাটি কিন্তু এলবিএস আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা স্ট্রিং, হ্যাঁ প্রত্যেকটা স্ট্রিং আমি আগেও বলছি, আমাদের প্রত্যেকটা স্ট্রিং এর পর এই যে মাথার স্ট্রিংটা অনেকে লুজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ারে একটু সমস্যা হবে, কারণ পাওয়ারটা এখানেও আছে এখানেও আছে, হ্যাঁ প্রত্যেকটা জায়গায়। তো যখন দুই একটা আপনার এখানটা লাগবে ফেদারটা, তখন কিন্তু এটা ফাঁক হয়ে যাওয়ার চান্স থাকে যদি কাজটা একুরেটভাবে না করতে পারে। তবে এই অরিজিনাল র্যাকেটগুলো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিজিটাল মেশিনে কাজ করার, দক্ষ লোক দিয়ে অবশ্যই কাজ করার। ইনশাল্লাহ আমাদের এখানে দুইজন লোক আছে যথেষ্ট ভালো কাজ করে, আপনারা কিন্তু ইতিমধ্যে যারা নিছেন অবশ্যই সবাই জানেন আশা করি। তারপরও একটু কমেন্ট করে জানাবেন, আসলে আপনাদের জন্যই আমরা এত দূর আসতে পারছি। আমাদের ইউটিউবে অলরেডি পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, ফেসবুকে এক লাখ, আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট দিচ্ছেন বিদায়ী আমরা এখনও রিভিউ করতেছি। আপনারা ইনশাল্লাহ আমাদেরকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এটা সাউন্ডটা জাস্ট একটু আমরা ট্রাই করবো, দেখেন সাউন্ডটা কিন্তু মানে আমি অত জোরে দিচ্ছি না, দেখেন, হ্যাঁ এই যে আমি কিন্তু অত জোরে কিন্তু দিচ্ছি না। আপনি এই যে দেখেন অনেক সাউন্ডটা সুন্দর আছে। তো এটার লোগোটা আমরা জাস্ট মারছি, দেখেন আপনার প্রত্যেকটা র্যাকেট এইভাবে আপনার ইনশাল্লাহ কমপ্লিট করে আমরা দিয়ে দেবো। কোশ্চেন থাকবে যে আপনার কোন স্ট্রিংটা ইউজ করছেন যে এত সাউন্ড আসে আপনার মোটামুটি। তো এটা যে স্ট্রিংটা ইউজ করছি বর্তমানে আমাদের হাতে নতুন একটা স্ট্রিং আসছে, বিজি, হ্যাঁ বিজি, বাট খুব ভালো একটা স্ট্রিং এটা। এই স্ট্রিংটা সিক্সটি সিক্স মিলিমিটারের একটা ম্যাচ স্ট্রিংও বলা যায়, তবে একদম যে নাম্বার ওয়ানের মতো অত দ্রুত কাটবে তেমনটাও কিন্তু না, অতটাও না, তবে মোটামুটি একটা টেকসই আপনার ইনশাল্লাহ দিবে। সাউন্ডটা মোটামুটি নাম্বার ওয়ানের থেকে একটু কম, নাম্বার ওয়ান কিন্তু লাগাইলে আমরা আরও সাউন্ড বেটার সাউন্ডটা পাইতাম, বাট জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য দেখেন, হ্যাঁ যথেষ্ট ভালো আছে। আমরা একটু জানতে চাবেন যে এটা প্রাইসটা কত।
প্রাইস এইটা।
এটার প্রাইস হলো এক হাজার টাকা। এক হাজার টাকা না, আমরা নয়শো টাকা জাস্ট আপনার স্ট্রিং এর প্রাইসটা রাখবো লাগানো সহ। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা স্ট্রিং সহ নিতে পারবেন। এই র্যাকেটটা আপনার প্রাইসটা আমরা বলে বলা হয় না, হালবারটেক মোটর। এটার অনলি ফ্রেম যদি কেউ নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকা হলো হালবারটেক মোটর। এটা কিন্তু আমরা ওয়েট ব্যালেন্স সব কিছু ইনশাল্লাহ বললাম, প্রত্যেকটা ব্যালেন্স আছে আর দুইশো থেকে দুইশো পঁচানব্বই থেকে তিনশো ব্যালেন্সের ভিতরে আছে ইনশাল্লাহ। যদি আপনারা আরও বিষয় জানতে চান, আমরা কিন্তু ভিডিও লং হয় যার জন্য বলতে পারি না, মডেল নাম্বারগুলো দিয়ে গুগল সার্চ করবেন, গুগল সার্চ করলে আপনার অল ডিটেলসটা চলে আসবে। আপনি কিন্তু খুব ইজিলিভাবে আপনার প্রত্যেকটা বিষয় আপনি জানতে পারবেন। এবং এটা দেখেন সাউন্ডটা আবার আমরা দেখাই দিচ্ছি। তো আজকের ভিডিও আমাদের মূলত এই র্যাকেটগুলো নিয়ে ছিল ইনশাল্লাহ। নেক্সট ভিডিও হবে অন্য কোনো র্যাকেট নিয়ে বা অন্য কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।